এখন বাংলার জমিনে যদি আমার এই নবীর কেউ গালি দেয়, পরে মাইরে ফেলানো ছাড়া কোনো উপায় নেই। গত 3 মাস আগে ভারতবর্ষে একজন পুরোহিত আকাডার গোষ্ঠী, কথা বলেন না কেন, ওটা কাডা, একটা পুরোহিত আমার নবীর বলেছে নবী মুহাম্মদের চরিত্রে ভেজাল আছে। দেখেন নাই সেই গুজরাট থেকে, গুজরাট তো আল্লাহ মানে বহুতবার নিচে দিল্লি, নিজামুদ্দিন যেখানে ইলিয়াস রহমতুল্লাহের কবর আমার জীবনে বহুতবার জিয়ারত করছি। নিজামুদ্দিন আল্লাহ দুইবার নিচে। মনে রাখবেন, যদি ভারত সরকার পুরোহিতের বিচার না করে, ভারতের যে কোনো সময় একটা অঘটন ঘটে যাবে। কারণ এমন একটা মানুষের চরিত্র নিয়ে কথা বলেছে, আপনি জানেন এই পুরোহিত কি বলেছে? আপনি জানেন না। আপনি নামাজ পড়েন, রোজা করেন, যা কিছু করেন, যদি এটার বিপক্ষে কথা না বলেন, আল্লাহর কসম আপনার বিরুদ্ধে আমার আল্লাহর মামলা হবে, মানহানির মামলা হবে আল্লাহর পক্ষ থেকে। কিছু কিছু মামলা আছে রাষ্ট্রীয় মামলা, যেগুলো সরকার বহন করে। ঠিক আমার আল্লাহ বিশ্ব সরকার কিছু কিছু বান্দার নামে মামলা করে, যে মামলাগুলো ডিল করবে কিয়ামতের মাঠে আমার বিশ্ব নবী। কি মনে করেন আপনি? দুনিয়ার মামলার সিস্টেম আছে, আমার আল্লাহর মামলার সিস্টেম নাই? বাজান এবার আমার দিকে তাকান, আমার নবী এমন একজন মানুষ, সৌদি গভর্নমেন্ট বছরে একবার মুহররমের 10 তারিখ অথবা হজের দিনে হাজিরা যখন আরাফার মাঠে থাকে গো বাবা, ঠিক 10 থেকে 11টার সময় আমার বিশ্ব নবীর জুব্বাগুলি, পাগড়িগুলি, নবীর 11 থেকে 19টা চুল আছে এই পৃথিবীতে বাবা, যেই মখমলের কাপড় দিয়ে তারা মসজিদ করে রেখে দিয়েছে, যখন সেই ঘরের মধ্যে থাকে প্রতি বছর নবীর চুলগুলোর মধ্যে, চুল মোবারকের মধ্যে, জুব্বার মধ্যে যখন বাবা তারা সুন্দর করে আবার প্যাকেটিং করে, ওই দেশের এমপি মন্ত্রীরা অধিকাংশ থাকে বাবা, দেশের গভর্নর থাকে, মন্ত্রীরা থাকে, তাদের জবানের কথা বিশ্বনবীকে আল্লাহ বলছিলেন, নবী গো, কিয়ামত পর্যন্ত আপনি যেই পেয়ালায় দুধ খাইছেন, যেই পেয়ালায় আপনি পানি খেয়েছেন, ওই পেয়ালার থেকে মিসকম্বরের ঘেরান আসবে গো নবী। যারা এই পৃথিবীতে নবীর আদর্শ গ্রহণ করবে তাদের থেকে কবর থেকে ঘেরান আসবে। বেজান দিলটা নরম দেখতে চাই। এই পৃথিবীতে যার অন্তরের মধ্যে নবীর আদর্শ থাকবে, ওই মানুষটাই শ্রেষ্ঠ মানুষ, ঠিক না ঠিক? এই মানুষটা আলেম হওয়া শর্ত না, এই মানুষটা বড় বুজুর্গ হওয়া শর্ত না। যদি ওই মানুষটার ভিতর নবীর চরিত্র থাকে, সেই চরিত্রবান। কথা বল না কেন?
বাংলাদেশে বহুত নামাজি আছে, নামাজ ঠিকই পড়ে, অনেক হাজি আছে, অনেক আলেম আছে, নামাজ ঠিক আছে, আলেমও ঠিক আছে। হালাকি এই লোকের চাইতে একজন রিক্সা চালকের আমল অনেক ভালো। কথা বলেন না কেন? আমার আল্লাহ ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, চেহারা দেখে, বংশ দেখে, টাকা পয়সা দেখে মাফ করবে না। আল্লাহ মাফ করবে তার অন্তঃকরণ দেখে, কলব দেখে। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ দেখবেন তার অন্তঃকরণ, কবরে যাওয়ার পরে দেখবেন তার কলবের মধ্যে কি বলে। ঠিক এরকম একজন পৃথিবীতে একজন মদখোর, পৃথিবীতে সবচেয়ে মদখোরের ভিতরে এক নাম্বার যে প্রাইজ পেয়েছিল কুস্তির প্রতিযোগিতায়, পৃথিবীর ভিতরে এক নাম্বার ছিল জুনায়েদ বাগদাদি। কুস্তির প্রতিযোগিতা প্রতি বছর তার সাথে কুস্তি লাগানো হতো। কুস্তি লাগাইতে যারা জুনায়েদ বাগদাদিকে হারাইতে পারবে, ওই জামানার 1000 দিনার পুরস্কার পাবে ইরাকে। আর 1000 দিনার মানে আজ থেকে ধরেন 950 বছর আগের ঘটনা, সাড়ে